আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে english ফার্স্ট পেপারের একশো মার্কের একটি চূড়ান্ত নমুনা প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করব। তো আলোচনা শুরু করা যাক। হাফ ইয়ারলি এক্সামিনেশন দু হাজার পঁচিশ English first paper class nine, subject code একশো সাত, ফুল মার্কস হান্ড্রেড মানে একশো, টাইম থ্রি আওয়ার্স মানে তিন ঘন্টা। পার্ট এ রিডিং সত্তর মার্কেটা প্রথম পার্টে আছে সত্তর মার্কের, তারপর পার্ট বিতে আছে তিরিশ মার্কের প্রশ্ন। দেখো এই যেখানে মেহেরজান সম্পর্কে একটা প্যাসেজ আসছে তোমাদের, তোমরা এই চমৎকার প্যাসেজটা তোমাদের পাঠ্য বই থেকে অর্থ ভালো করে পড়ে নেবে। আর একটা জিনিস খেয়াল রাখো, তোমাদের প্রশ্ন কিন্তু এই ক্যাটাগরিতেই হবে। এখানে আমি একটা নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করতেছি, তোমরাও তোমাদের পরীক্ষার জন্য মনে করতে পারো এরকম একটা প্রশ্ন এই ক্যাটাগরিতেই হবে, ঠিক আছে? হয়তো এটা আসতে পারে বা এটার আলোকে নতুন প্রশ্ন করতে পারে, এটাতে আসবে আমার কোনো নিশ্চয়তা নেই, ঠিক আছে? দেখো এই যে চমৎকার প্রশ্নটা তোমরা দেখলে আশা করি ভালো একটা ধারণা পাওয়া যাবা। এই যে মেহেরজান প্যাসেজটা ভালো করে পড়বা, তারপরে কিছু চয়েস the correct answer আছে, এগুলো ভালো করে তুমি যদি প্যাসেজটা অবশ্য পড়তে পারো তাহলে এগুলো অ্যান্সার করতে পারবা। দেখো এগুলো পর্যায়ক্রমে সাজা দেওয়া আছে, তোমরা এগুলো একটু এখান থেকে দেখে নেবে। দেখো এগুলো দেখে নাও ভালো করে। তারপর দেখো নিচে দুই নঙে প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর দিতে বলছে, তোমরা পাঁচটা প্রশ্নের উত্তর দিলে দশ মার্ক পাবা। এই প্রশ্নগুলো প্যাসেজের আলোকে আসছে। তারপর দেখো তিন নঙে আরেকটা প্যাসেজ দেওয়া আছে, এই যে read the following text and fill in the each gap with a suitable word based on the information of the text. এই যে এই টেক্সট থেকে তোমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে নিচে একটা শূন্যস্থান দেওয়া আছে, এই দেখো এই যে কোশ্চেন দেওয়া আছে, এই যে এই শূন্যস্থানে তোমাদেরকে ফিল আপ করার জন্য বলছে। দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, এই প্যাসেজটা আলোকে তোমরা চার নং পাঁচ নং প্রশ্নের উত্তর দিবা। এটা এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে একটা প্যাসেজ দেওয়া আছে, এই চমৎকার প্যাসেজটা তোমরা অর্থ ভালো করে পড়ে নিবা, তোমাদের পাঠ্য বইতে আছে, ঠিক আছে? এই যে তার আলোকে এই প্যাসেজ, এই যে শূন্যস্থানটা মানে খালি ঘরটা ফিল আপ করতে হবে। তারপর দেখো পাঁচ নঙে বলছে কি রাইট এ সামারি, মানে প্যাসেজের আলোকে একটা সামারি লেখো, মূল বক্তব্যকে তোমাকে ইংলিশে লিখতে হবে, মূল বক্তব্যটা প্যাসেজটার তুমি দশ মার্ক পেয়ে যাবো। যদি না পারো তাহলে প্রথম সেন্টেন্স প্রথমে লিখবা, শেষ সেন্টেন্স শেষে লিখবা, আবার মাঝখান থেকে আরও তিনটা সেন্টেন্স গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লিখবা, ঠিক আছে? মানে এক লাইন লেখছো, একটা সেন্টেন্স লেখছো, আবার দুইটা সেন্টেন্স বাদ দিয়ে হ্যাফার সেন্টেন্স লিখবা, আর একটা সেন্টেন্স লেখছো, হ্যাফার দুই সেন্টেন্স বাদ দিয়ে হ্যাফার সেন্টেন্স লিখবা। এইভাবে মোটামুটি শুরু আর শেষ থেকে রেখা ভিতর থেকে তিনটা সেন্টেন্স লেখা পাঁচটা সেন্টেন্স লিখবা, দেখবা তোমাদের পৃষ্ঠার আকার প্রায় অর্ধেক অর্ধেকের বেশি প্রায় শেষ হয়ে যাবে, এক পৃষ্ঠা হয়ে যাবে, তাহলে তোমরা মিনিমাম পাঁচ মার্ক পেয়ে যাবা। দেখো চার নঙে বলা আছে কি গেল, পাঁচ নং বলা আছে কি গেল। এখন আমরা ছয় নং দেখবো। দেখো ছয় নঙে আছে কি, এই যে column A column B column C, এখান থেকে তিনটা থেকে তিনটা পয়েন্ট নিয়ে তুমি একটা সেন্টেন্স তৈরি করবা। সাত থেকে বলা আছে কি দেখো, এখানে তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে, এই প্রশ্নগুলো তোমরা উত্তর দিবা, তোমাদের এগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী বইতে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নিবা। দেখো এই সাত নঙ্গের বাকি অংশ, এই আট নঙ্গের বাকি অংশ দেওয়া আছে। এখানে যে কবিতার আলোকে এখানে তোমাদেরকে পাঁচটা প্রশ্ন উত্তর দিলে তুমি দশ মার্ক পেয়ে যাবা। তারপর দেখো নয় নঙ্গে বলছে কি, তা পাঁচটা answer the following questions from stories any five, মানে স্টোরি থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে বলছে, তাও তুমি দশ মার্ক পেয়ে যাবা। তারপরে দেখো এই সত্তর মার্ক শেষ। এবার অবশ্য আমরা রাইটিং যে থার্টি মার্ক বা তিরিশ মার্ক আছে সেটা দেখে নিই। দেখো প্রথমে তোমাদেরকে বলছে দশ নঙ্গে একটা স্টোরি, এই যে বলা আছে দেখো এখানে বলছে read the beginning of the following story and complete in your own way giving the title to it. মানে এখানে তোমাদেরকে টাইটেল লিখতে হবে। এই যে গল্প আছে, গল্পের টাইটেল কী হতে পারে সেই টাইটেল লিখবা। টাইটেলের আলোকে তুমি এই যে এটা তোমাদের অনুশীলনমূলক বইতে দেওয়া আছে সেখান থেকে ফিল আপ করার জন্য কী কী লাগবে বাকি সেখান থেকে দেখে নিবা, ঠিক আছে? তোমাদেরটাও এরকমই আসবে, এরকম গল্প আকারে এরকম আসবে, ঠিক আছে? এভাবে তোমাদেরকে টাইটেল বের করতে হবে, সেখান থেকে এটা ফিল আপ করে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। দেখো এগারো নঙ্গে বলছে কি, এই সাপোজ you R A Tunan বা তান্নি, তন্নি আর কি, তুনান বা তন্নি, you have a friend named Milon অথবা Mina, your friend does not take physical exercise but it is beneficial of health. Now write a dialogue between you and your friend about the benefits of physical exercise. মানে শারীরিক ব্যায়াম যে আছে, ফিজিক্যাল এক্সারসাইজ আছে, শারীরিক ব্যায়ামের উপকারিতা সম্পর্কে তুমি এবং তোমার বন্ধুর মাধ্যমে মধ্যে ডায়ালগ তৈরি করার জন্য বলছে। হয় নিবা তুনান, পুরুষ হলে তুনান আর মিলন, আর মেয়ে হলে কি লাগবা তন্নি আর মিনা লাগবা, ঠিক আছে? তো মিলে এর চমৎকার ডায়লগ তৈরি করো, আশা করি তোমরা অবশ্যই অবশ্যই পারবে। এটা তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে। তোমাদের প্রশ্নগুলো কিন্তু এই ক্যাটাগরিতে হবে, এটা দেখে জাস্ট একটা ভালো ধারণা নিয়ে নেবা, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসে তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।